এই যে বড় ভাই একটা মাছ পাইছে, ছোট ছোট মানে দুইটা, দেখা যাক আসলে কত বড়। মাশাআল্লাহ, দুইটা আছে প্রায় কেজি খানেকের মতো। দুইটা নাদিম মাছ পাইছে মাশাআল্লাহ, দুইটা নাদিম মাছ পাইছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। SK Fish Pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আজকে আবারও চলে আসলাম যমুনা নদীতে মাছ শিকার করার জন্য, নাদিম মাছ, সেটাই আজকে দেখাবো মাছ শিকার করা। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার ভিডিওটা দেখতে থাকুন, কোনো একটা অংশে বলে দেবো এটা কোন জায়গা, আপনারা ততক্ষণ আমার ভিডিওটা দেখতে থাকুন। সুন্দর করে টোপ গাঁটতেছে বড় ভাই আমার। টোপ আছে আজকেও বরাবরের মতো, পিঁপড়ার ডিম, ডায়ার ডিম, সেটাই যমুনা নদীতে আছে আজকেও। আমার ভিডিওটা আসলে দেখতে থাকুন, আমি লোকেশনটা বলে দেবো আপনাদেরকে। অনেক দূরে থ্রো করবে শিকারি। এই যে বড় ভাই একটা মাছ পাইছে, ছোট ছোট মানে দুইটা, দেখা যাক আসলে কত বড়। মাশাআল্লাহ, দুইটা আছে প্রায় কেজি খানেকের মতো। দুইটা নাদিম মাছ পাইছে মাশাআল্লাহ, দুইটা নাদিম মাছ পাইছে। বসে বাজে গেছে আসলে, বড় ভাই বসে বাজে যাওয়ার কারণে আসলে বসে বাজলে সিরাই লাগবে, আসলে সিরা ছাড়া কোনো উপায় নাই। ছিঁড়ে গেছে আসলে বসে, প্রচুর পরিমাণ আওড়া করা করে ব্লক ফেলানো, যাতে মাছ না বাজে। বেশিরভাগ বসে বাজে আসলে বসে ছিঁড়ে যায়। গেছে একটা বসে ছিঁড়ে, আবার নতুন করে বসে গাইতে তারপরে মাছ ধরার জন্য শিকার করতে হবে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। নতুন করে আবার বসে গাঁথবে, তারপর আসলে বসে ফেলাবে। আজকে বরাবর মতো আছে টোপ, পিঁপড়ার ডিম আর পাউরুটি।
আসলে বসে কাটতেছে এখন। নদীর পানি বাড়তি, বাড়তি পানির ভিতরে আসলে নাদিম মাছ শিকার করাই কঠিন। অনেকগুলো শিকারে আছে এখানে। আসলে কুয়াশা, আজকে রোদ ওঠে নাই, সাইড সাইডে কুয়াশা। প্রায় বড়শি কাটা শেষের দিক। কচুর জন্য আসলে মাছ মারা একটু ঝামেলা হচ্ছে, বড়শি ফালানো যায় না, প্রচুর পরিমাণ কচু। টোপ গাঁততেছে, অনেকগুলো শিকারে আছে এখানে মাছ শিকার করার জন্য। বাহ, দূরে থ্রো করতে যাওয়া, দূরে থ্রো করা হলো না, আবার ওঠাচ্ছে এই জন্য বড়শি দূরে থ্রো করবে, অনেক দূরে থ্রো করলো শিকারি, অনেক দূরে থ্রো করলো বড় ভাই আমার। কচুর জন্য আসলে মাছ শিকার করা একটু কঠিন হয়ে যাচ্ছে।
আমাদের লোকেশনটা হচ্ছে বেড়া পোর্টের এই সাইডে, যমুনা নদী। প্রচুর পরিমাণ আসলে পানি বাড়তি,
আপনি সোজা দানে কাটে ডানে যাক, সমস্যা কি?
পানি বাড়তি ভিতর মাছ মারতেছে। আমি আমাদের আমার লোকেশনটা বলি, আমাদের লোকেশনটা হচ্ছে বেড়া পোর্টের সাইডে।
ওই বসে চলে আসে, ওই তো আমি এই হয়েছে, বুঝছেন?
অনেকজন শিকারী আছে, শিকারীরা মাছ শিকার করতেছে। নতুন করে আবার বড়শি কাটতেছে শিকারি। কচুর প্রচুর পরিমাণ কচুর দেখা, বড়শি ফালানো একটু মুশকিল।
মামুনের তো উঠিয়েছি আমরা, আমার শাহিন উঠেছে মামুনের,
মামুন,
আমার শাহিন উঠেছে মামুনের।
ও আচ্ছা আচ্ছা, আপনাদের ওদিক না আগে টিকিটে মাছ বেচতো, এখন তো টিকিটে মাছ বেচে না, এই করে না, টিকিটে ছাড়ে না। আপনাদের ওদিকে টিকিট ছাড়তো না,
ঠিক তো
এখন ছাড়ে না নাকি নাই?
সব ধরা খায়া খায়া আনার গাবে তাই
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এদিকে তো আমরাও মারতাম।
এটাই করছে, কারণ টিকিটই দেখছি আমি।
টিকিট আছে এমনি মামুনের বিরোধ মেলা বিরোধ আছে, আমার আছে, শাহিনের আছে।
আচ্ছা আচ্ছা,
ও ডাক্তার ওরা তো বাইরে লাগে।
এরা হ্যাঁ, তবে নগর বাড়ি আবার প্রচুর পরিমাণ বসছে রে, এনে দেখতেছে এরা ছিঁড়তেছে না।